জনগণ সরকারের খুন গুমের জবাব দিবে ভোটের মাধ্যমে। সাংবাদিকদের প্রশ্নের জবাবে ডক্টর খন্দকার মোশাররফ হোসেন। কুমিল্লার হোমনা থেকে এম এ কাশেম ভূঁইয়ার তথ্যচিত্রে বিস্তারিত। জনগণ এ সরকারের খুন, গুম ও হাওয়াই মামলার জবাব দিবে তাদের ভোটাধিকার প্রয়োগের মাধ্যমে। আসন্ন একাদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে উৎসবমুখর পরিবেশে নেতাকর্মীদের সাথে নিয়ে কুমিল্লা দুই হোমনা ও তিতাস আসনে দলীয় মনোনয়নপত্র জমা দেওয়ার পর সাংবাদিকদের এক সাক্ষাৎকারে বিএনপির স্থায়ী কমিটির অন্যতম সদস্য ও বিশ দলীয় জোট জাতীয় ঐক্যফ্রন্ট মনোনীত প্রার্থী ডক্টর খন্দকার মোশাররফ হোসেন একথা বলেন।
আমরা আজকে আল্লাহর উপরে ভরসা করে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষে তথা জাতীয় ঐক্যফ্রন্টের পক্ষে আমি এবং আমার ছেলে এই কুমিল্লা দুই আসনে আমরা মনোনয়নপত্র জমা দিলাম। যে বিগত দশ বছর যাবৎ যে সরকার ক্ষমতায় আছে তাদের অত্যাচার, অনাচার, দুর্নীতি, গুম, খুন এবং মামলা মোকদ্দমা, হাওয়াই মামলা, গায়েবী মামলা, এসবের কারণে আজ দেশের জনগণ আজকে এই সরকারের উপরে ক্ষুব্ধ। সেই ক্ষোভকে আগামী দিনে ভোটের মাধ্যমে প্রকাশ করতে চায়। তাই আজকে সারা বাংলাদেশে যেমন ধানের শীষে জোয়ার উঠেছে, ঠিক এই তিতাসে সেইভাবেই সেই জোয়ার উঠেছে।
গণতন্ত্র রক্ষা ও বেগম খালেদা জিয়াকে মুক্তির জন্যই বিএনপি নির্বাচনে অংশগ্রহণ করবে এবং জনগণ তাদের পছন্দের প্রার্থীকে ভোটের মাধ্যমে বিজয়ী করবে বলেও তিনি বলেন।
আমাদের প্রত্যাশা যে এদেশে একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হবে, সকলের জন্য লেভেল প্লেয়িং ফিল্ড হবে এবং জনগণ তাদের ইচ্ছামতো নির্ভয়ে ভোট দিতে পারবে। আমরা সেই প্রত্যাশা নিয়ে এই নির্বাচনে অংশগ্রহণ করছি। আমরা বিশ্বাস করি সারা দেশে আজকে ধানের শীষের জনজোয়ার শুরু হয়েছে।
গত আঠাশে নভেম্বর বুধবার তিতাস উপজেলা সহকারী রিটার্নিং কর্মকর্তা ও নির্বাহী কর্মকর্তা মোসাম্মদ রাশেদা আক্তারের নিকট দলীয় মনোনয়নপত্র জমা দেন সাবেক স্বাস্থ্যমন্ত্রী ডক্টর খন্দকার মোশাররফ হোসেন। এ সময় তার সাথে ছিলেন কুমিল্লা উত্তর জেলা বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ আখতারুজ্জামান সরকার, তিতাস উপজেলা বিএনপির সভাপতি ও উপজেলা চেয়ারম্যান সালাউদ্দিন সরকার, সাধারণ সম্পাদক মোহাম্মদ ওসমান গনি ভূঁইয়া, সহ সভাপতি মোহাম্মদ আলী হোসেন মোল্লা, সাংগঠনিক সম্পাদক কাজী কবির হোসেন সেন্টু। এরপর বিএনপি থেকে দলীয় মনোনয়নপত্র জমা দেন বিএনপির কেন্দ্রীয় কার্যনির্বাহী কমিটির অন্যতম সদস্য ডক্টর মারুফ হোসেন। তার সাথে উপস্থিত ছিলেন কুমিল্লা উত্তর জেলা বিএনপির সহসভাপতি মোয়াজ্জেম হোসেন সেলিম চেয়ারম্যান, উত্তর জেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক সাদেক হোসেন চেয়ারম্যান, তিতাস উপজেলা বিএনপির সহসভাপতি আক্তারুজ্জামান আক্তার চেয়ারম্যান, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ মেহেদী হাসান সেলিম। এদিকে ডক্টর খন্দকার মোশাররফ হোসেন মনোনয়নপত্র জমা দেওয়ার ঘোষণায় সকাল থেকেই তিতাস উপজেলার বিভিন্ন ইউনিয়ন থেকে শত শত নেতাকর্মী ধানের শীষ, কাঁচি ও মাতলা মাথায় দিয়ে বিভিন্ন সাজে স্লোগানে স্লোগানে জড়ো হয় করিকান্দি দলীয় কার্যালয়ে। করিকান্দি বাজার থেকে উপজেলা গেট পর্যন্ত নেতাকর্মীদের উপস্থিতিতে এক গণজোয়ারের সৃষ্টি হয়। নির্বাচন সম্পর্কে কুমিল্লা উত্তর জেলা বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ আক্তারুজ্জামান সরকার বলেন,
বাংলাদেশের জাতীয়তাবাদী দলের প্রতীক পাওয়ায় বাংলাদেশ জাতীয়তাবাদী দল হোমনা তিতাসের পক্ষ থেকে আমি সকল দেশবাসীকে উদাত্ত আহ্বান জানাবো, আগামী তিরিশে ডিসেম্বর জননেতা ডক্টর খন্দকার মোশাররফ হোসেন সাহেবকে ধানের শীষের প্রতীকে ভোট দিয়ে আমাদের দেশমাতা, দেশনেত্রী, গণতন্ত্রের মা বেগম খালেদা জিয়াকে মুক্ত করার লক্ষ্যে এবং আগামী দিনের সম্ভাব্য প্রধানমন্ত্রী, তারুণ্যের অহংকার, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে আমরা বিজয়ের বেশে আগামী তিরিশে ডিসেম্বর ভোটের বিপ্লবের মাধ্যমে সারা বাংলাদেশে জাতীয়তাবাদী দলকে বিজয় করে।
উপজেলা বিএনপির সভাপতি ও উপজেলা পরিষদের চেয়ারম্যান মোহাম্মদ সালাউদ্দিন চেয়ারম্যান বলেন,
তিশা তিতাস হোমনা থেকে পেয়ে আমরা খুব আনন্দ উল্লাসিত। আমাদের বিএনপি এবং আমাদের যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, মহিলা দল, অঙ্গ সংগঠনগুলো যতগুলো দল আছে, প্রত্যেক দলের নেতাকর্মীরা আজকে আনন্দ উল্লাস করতেছে মোশাররফ সাহেবকে পেয়ে। আমরা আমাদের আত্মবিশ্বাস প্রকাশ করছি, যদি সুষ্ঠু অবাধ সুন্দর নিরপেক্ষ নির্বাচন হয় তাহলে ধানের শীষ বিপুল ভোটে বিজয় হবে তিতাস।
উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ ওসমান গনি ভূঁইয়া বলেন,
তত্ত্বাবধায়ক সরকারের আন্ডারে যে নির্বাচন হয়তো নিরপেক্ষ নিরপেক্ষ নির্বাচন হলে আমাদের ধানের শীষের ভোটের কোনো অভাব নাই। যেমন তিতাস, হোমনা, আমরা বিএনপির ঘাঁটি, আমরা আমরা ভোটের মাধ্যমে প্রমাণ করব ডক্টর মোশাররফ সাহেবকে ভোটের মাধ্যমে বিজয়ী করে আমরা আগামী আগামী সংসদে ওনাকে মন্ত্রী হিসাবে পাবো বলে আমাদের আশা এবং বিশ্বাস।
এরপর নেতাকর্মীদের সাথে নিয়ে কুমিল্লা দুই আসনের নির্বাচনী এলাকা হোমনায় উপজেলা সহকারী রিটার্নিং কর্মকর্তা ও নির্বাহী কর্মকর্তা আজগর আলীর নিকটও মনোনয়নপত্র জমা দেন। উপজেলা বিএনপির সভাপতি বীর মুক্তিযোদ্ধা মাহফুজুল ইসলাম মাস্টার, সাধারণ সম্পাদক ও উপজেলা chairman advocate Azizur Rahman Molla, vice chairman Haji Majidul Islam Jibon, সাবেক উপজেলা চেয়ারম্যান মোহাম্মদ জহিরুল ইসলাম জহর। নির্বাচনী তফসিল অনুযায়ী আঠাইশে নভেম্বর বুধবার মনোনয়নপত্র জমা দেওয়ার গতকাল ছিল শেষ দিন।